দালান সারি।
ওরে দাঁড়িয়ে না।
ওরে চাম্পালা নগরে গিয়ে বীরেন্দ্র।
কোথায় কোথায় দাঁড়িয়ে,
কোথায় কোথায় দাঁড়ি?
কোথায় কোথায় দাঁড়িয়ে?
আজকে নমস্কার হুজুর,
শোনো দাঁড়িয়ে, আজকের রাতটা তুমি এই রাজপ্রাসাদ এমন কড়াভাবে পাহারা দেবে, বায়ু পিপিলিকা এবং কোনো কিচ্ছু যেন প্রবেশ না করতে পারে।
বলুন। ঠিক আছে সদাগর মশাই,
তাহলে এবার আমি নিশ্চিন্ত থাকতে পারি নাকি?
ঠিক আছে সদাগর মশাই। আচ্ছা দাদা, ভয়ে পড়েছে ভাই।
কি
আচ্ছা দাদা, আমি বুঝতে পারছি না,
কি বলছে?
টাকা দেওয়া লাগবে না, তুমি চা নিয়ে এসো।
সদাগরের এত কিছু থাকতে সদাগর মশাই বলছে কড়া পাহারা করতে। কড়ার মধ্যে কি কিছু আছে?
জানি মাছ টাছ থাকতে পারে।
বাপ বেটাকে ভাই বলবো তাহলে।
এত ধন সম্পত্তি থাকতে কড়া পাহারা করবো, সামান্য একটা নাই 500 টাকায় দাম হবে। সদাগর মশাই,
আরে আরে দাঁড়িয়ে, তুমি বুঝতে পারো নাই?
আমি বুঝতে পারিনি, আমি ভালো করে
হ্যাঁ, কঠিন ভাবে পাহারা দিতে হবে, কঠিন
এই সুমন ভাই,
কঠিন পাহারা
কঠিন কঠিন পাহারা।
তোমার সাথে আমি অন্যায় করেছি তো তুমি আমার কাছে একবারও
মানে কড়া পাহারা, কড়া কড়ি পাহারা।
হ্যাঁ
আসলা না।
সদাগর মশাই,
আচ্ছা বলো বাবা।
আমার ডিউটি ছিল সি সার্ভে, আর এখন আপনি বি সার্ভে আসছেন। বেতন বাড়াবে, দেবেন তো?
বেতন বাড়াইয়ে দেবো তোমাকে।
সুমন ভাই,
ক ক ক
আচ্ছা তুমি কত পেলে খুশি হবে তাই বলো।
ছিল 500 দিব 200।
তো তুমি আমার অত করছো
সদাগর মশাই, আমার ছিল 500,
আচ্ছা বলো। হ্যাঁ
বাবা, তোমার খেয়াল কি নেই?
এখন দিবেন 1.5 কোটি 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি তাই খুশি হবে তো?
ও তোমার হাত বোলা কেন
আমি খুশি।
আচ্ছা ঠিক আছে নাও।
সাইড দিচ্ছে আইসো,
ঠিক আছে সদাগর মশাই।
সেলফি থামা আগে
ছেলেপিলের বাপ, ছেলেপিলে বাপেরা তোমরা কিন্তু চিল্লা মিল্লা করো না, খাইলে কিন্তু বাপ খবর আছে। তোমার না খারাপ।
বাঘের মতন শিং দেখাচ্ছে।
এই বীর আজকাল সদাগর মশাই চলে গেছে, আজকাল দেখে ভয় করতে পারে, থুই গেছি ভাই।
এই আরেকটা আছে,
ওরা বাবা রে, মারা সঙ্গে সঙ্গে ভয়ে মারিনি, পুলিশের ভয়ে।
চলে যাবে স্বর্গে।
ভাই তাহলে গেট পাহারা করতে হবে, এটা লিসা মিসা হবে।
হ্যাঁ, গেট পাহারা করছে। আয় দাদু ভাই, কি করছে এখানটায়?
ও ওরে আমার মধুর বোতল,
এই বোতল কানা হয়ে গেছে।
সেজন্য মধ্যে থাকে না।
ওই লোক কোথাকার।
এই মেয়েটাকে চোখে দিলা নাকি?
সুদে না, সুদে না।
কথাবার্তা ঠিক করে দেবো। কোন গ্রাম আসছো জানো?
এটা কোন গ্রাম? শেরে শের।
আই ভাই।
সুয়া শের। আমু কিন্তু দেড় শের।
বলছি রাত আমি বাড়ি যাবো না।
দাও তো ভাই, মশার খুব উৎপাত।
আনোয়ার ভাইরা আছে, আনোয়ার ভাই। ফল ভান্ডার চিনো না? আর তো আপনি
চা খালি একলা একলা খাইও না, বুঝেছো?
ফল ভান্ডার একলা যাবা না, হ্যাঁ?
আপনি যাবেন নাকি? ভাই।
যাই তো কাল বিকালে আমার বাড়ি যাওয়া লাগবে, বুঝলা?
ও শালার মশা, সুযোগ পাইলে। ও শালার মশা আমারে আজ পাগল বানাইছে।